আইপিএলের জন্য মুস্তাফিজকে শুরুতে আগামী 3 এপ্রিল পর্যন্ত এনওসি দিয়েছিল বিসিবি। এরপর তা আরও একদিন বাড়িয়ে 1 মে পর্যন্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মূলত 1 মে চেন্নাইয়ের বিপক্ষে পাঞ্জাবের ম্যাচটি খেলেই দেশে ফিরবেন মুস্তাফিজুর রহমান। তাই তো সব কিছু ঠিকঠাক থাকলে 2 মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। মূলত জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে খেলানোর পরিকল্পনা করেছে বিসিবি। তাই আইপিএলের পুরো আসরের জন্য মুস্তাফিজকে এনওসি দেওয়া হয়নি। আগামী 3 মে থেকে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচে টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। অন্যদিকে বিসিবির এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া। তিনি বলেন, যে ভালো করছে তাকে ভালো করতে দাও, সামনে বড় নিলাম, মুস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। আবার কয়েকদিন আগে মুস্তাফিজকে আইপিএলে না খেলিয়ে জিম্বাবুয়ে সিরিজ খেলানোর ব্যাখ্যা দিয়েছেন বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের প্রধান জালাল ইউনুস। বিসিবির এই পরিচালক অবশ্য মন্তব্য করে বলেও ছিলেন যে মুস্তাফিজের আইপিএল থেকে শেখার কিছু নেই। আবার জালাল ইউনুসের এমন মন্তব্যেরও সমালোচনা করেছেন আকাশ চোপড়া। বাংলাদেশ তো বলেছে তার কোনো উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও, বাংলাদেশ এরকম অনেকবার করেছে। আমার মনে হয় এমনটা হওয়া উচিত নয়। বিশ্বকাপ ঘনিয়ে আসছে, ভারতের ক্রিকেটাররাও যাবে। আমি বুঝতে পারছি না বাংলাদেশ এমনটা কেন করছে।